আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যাদের পেনিস একদম শক্ত হচ্ছে না, শারীরিকভাবে একদম দুর্বল হয়ে পড়ছেন, অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, অথবা অনেক যুবক ভাইয়েরা হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে নষ্ট করে ফেলছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বেশওয়াজের কথা বলবো। এই বেশওয়াজটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার শক্ত হবে, নিস্তেজ হওয়াটা দ্বিগুণ শক্তিশালী হয়ে ফিরবে এবং আপনার বয়স যদি তিরিশ, আপনার বয়স যদি চল্লিশ পঞ্চাশ ষাট বছরও হয়ে যায় তাহলে আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াজটি। তো এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে শুট, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে এরন্ডের গিরা, তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে কালো জিরা। এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি এই বেশওয়াজটি আপনি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বেশওয়াজটি বা এই উপাদানটি আমরা পাবো কোথায়? তো এই উপাদানটি যদি আমরা সংগ্রহ করতে চাই তাহলে আমাদেরকে এই বাঙালি ওষুধের দোকান থেকে আমাদেরকে সংগ্রহ করতে হবে, অথবা কবিরাজের দোকান থেকে আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো আমি কালো জিরা পর্যাপ্ত পরিমাণে আমি সংগ্রহ করে নিব। এরপরে আমি এরন্ডের গিরা আমি পরিমাণ মতো সংগ্রহ করে ফেলব। তৃতীয় নাম্বারে শুট আমি এটি পরিমাণ মতো আমি সংগ্রহ করে ফেলব। যখন আমি এই তিনটি উপাদান পরিমাণ মতো সংগ্রহ করব, সংগ্রহ করার পর আমাদের কাজ হচ্ছে এগুলো আমরা পানির মধ্যে ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখার পর এগুলোকে আমরা পাড়া শিলের মধ্যে অথবা ব্লেন্ডারের মধ্যে একদম গুঁড়া করে নিব, একদম মলমের মতো করে নিব, একদম নরম হয়ে যাবে। যখন আমরা ফাটা ফিলে যখন আমরা পিষব অথবা ব্লেন্ডারের মধ্যে যখন পিষব, যেমন মশলা, যেমন আমরা হলুদ বাটি অথবা মরিচ বাটি, হলদি বাটি যেমনভাবে হয় পানি দিয়ে, হালকা পানি দিয়ে বাটতে হয়, বাটার পরে যেমন হলুদটা একটা মলমের মতো তৈরি হয় অথবা মাখনের মতো হয়, ঠিক তদ্রূপ এগুলো যখন আমি বাটব পাড়া শিলে অথবা যখন ব্লেন্ডার করব, এগুলো একদম নরম হয়ে যাবে, মাখনের মতো হয়ে যাবে। যখন এই তিনটি উপাদান মাখনের মধ্যে হয়ে যাবে, মাখনের মতো হবে, তখন আমাদের এই বেশওয়াশটি তৈরি হয়ে গেল। এখন আমরা এই বেশওয়াশটি কিভাবে ব্যবহার করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো এই বেশওয়াশটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনার পেনিসের মধ্যে আপনি লেপটে দিবেন।
প্রতিদিন রাত্রে আপনি লেপটিয়ে দিবেন। এভাবে যদি আপনি একুশ দিন পর্যন্ত এই ভেষজটি ব্যবহার করতে পারেন তাহলে আপনার লিঙ্গ একদম শক্ত হবে, প্রিয়জনকে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন, বীর্য আপনার স্তম্ভ হবে, ঢিলাঢালা থাকলে একদম রগগুলো একদম শক্তিশালী হয়ে ফিরবে। আপনি ব্যবহার করুন, দেখবেন অন্যকেও ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ আপনি যৌন রোগে আক্রান্ত, তাহলে কিন্তু আপনার ছোটোখাটো ভেষজে কাজ হবে না, আপনাকে অর্থ ব্যয় করতে হবে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেবন করতে পারেন। বিন্দু মাত্র কেমিক্যাল আমরা ওই প্রোডাক্টগুলোর মধ্যে স্পর্শ করাই না, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। একদম যে কোনো পুরুষ অথবা নারী, যে যে সকল পুরুষ এবং নারী যৌন সমস্যায় ভুগতেছেন, যে ছোটোখাটো ভেষজে আপনাদের কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেবন করুন। তো আপনি অনেকভাবে অহেতুকভাবে অনেক টাকা পয়সা খরচ করছেন, আপনি আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট নিয়ে সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনি এটার ফলাফল পাবেন। আমি আশাবাদী আপনি যখন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন, আপনি নিজেও আরও চার পাঁচটা কাস্টমার আমাদেরকে দিবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেরি না করে আজই আমাদের সাথেও যোগাযোগ করুন, পরিবার থেকে অশান্তি দূর করুন, দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।